সো হ্যালো বন্ধুরা, তো ফাইনালি চলে এসেছি পুরুষোত্তমপুরে। তো পুরুষোত্তমপুরে <clears throat> দেখতে পাচ্ছ power music এর প্রায় বক্স ফিটিংয়ের জন্য ফিটিং করবে আর কিছুক্ষণ পরে। তো এখন বর্তমানে বক্সগুলি নামানো হয়েছে, মিড আর ব্যাস। আর এইদিকে দেখতে পাচ্ছ র্যাক, স্টাফ ওই গোডাউনে আছে, আর কিছুক্ষণ পরে আসবে, তারপরে ফিটিং হবে। তো বর্তমানে আপনাদেরকে power music এর কি চলছে বা কখন টেস্টিং হবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। বর্তমানে এই ভিডিওটা দেখাও, তারপরে ফিটিং ভিডিও আপনাদেরকে অবশ্যই দেবো। তো পুরোটা ভিডিও দেখবে, আর লাইভে আর কিছুক্ষণের মধ্যে লাইভও আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো মিট, 8 পিস মিট এখানে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে একটা মিট আর এখানে একটা আছে, আর এইদিকে আছে দেখতে পাচ্ছ, এইদিকে মিট আরও আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এইদিকে মিট সব সারি সারিভাবে দাঁড় করানো আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ বেস 6 পিস 3 বেস 18 ইঞ্চি আছে। এইটা সম্পূর্ণ নতুন একদম, দ্বিতীয় নম্বর সেট আপ, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কমিটি সবাই দাঁড়িয়ে আছে ফিটিং করার জন্য। তো স্টাফ আসেনি, তার জন্য ফিটিং হয়নি, ফিটিং হবে কিছুক্ষণের মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বেসগুলি এখানে পড়ে আছে, 6 পিস বেস। আর এদিকে মিড আছে বন্ধুরা। আর আগামীকাল 21 ইঞ্চি 3 বেস আর 18 ইঞ্চি 2 মিড বাল্যগোবিন্দপুরে টেস্টিং হবে, সেখানেও আপনাদেরকে ভিডিও দিয়ে দেবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যদি ভিডিওটি দেখতে চাও। দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এইদিকে ড্যান্স প্রোগ্রাম হবে, সেই নীলাঞ্জনা ড্যান্স গ্রুপ নদিয়া থেকে আগত, এখানেই হবে। আর এইদিকে মণ্ডপ, পুজো মণ্ডপ দেখতে পাচ্ছ বন্ধুরা, এইদিকে পুজো মণ্ডপ, এখানে পুজো হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা এইদিকে পুজো হবে, এই মাঠেই পুজো হবে আর অনুষ্ঠান হবে। তো বর্তমানে power music এর ব্যাস বক্স আর মিট এখানে আছে, ফিটিং হবে আর কিছুক্ষণের মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা 6 পিস বেস। আর এইদিকে মেশিন সেট আপ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে মেশিন সেট আপ এখানে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা মেশিন সেট আপ পড়ে আছে।
আর কিছু র্যাক উপর থেকে নিয়ে আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। অ্যাটম আর এটিএ প্রো মেশিন নিয়ে এসছে এখানে, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা মেশিন সেট আপ। আর ওইদিকে কিছু স্টেবিলাইজার আছে। আর পাওয়ার মিউজিকের গোডাউন এই যে দেখতে পাচ্ছ সামনে, এটা হচ্ছে পাওয়ার মিউজিকের আগের গোডাউন, ঠিক আছে। পুরুষোত্তমপুরে এখানে বাজছে, ঠিক আছে, শিব পূজা উপলক্ষে 3 দিন বসে বাজবে। বন্ধুরা দেখতে পাচ্ছ বর্তমানে পাওয়ার মিউজিকের মেশিন সেট আপ দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই দাঁড়িয়ে আছে কখন টেস্টিং হবে পাওয়ার মিউজিকের নতুন সেট আপ। তো লাইভ ভিডিও যদি দেখতে চাও তাহলে চ্যানেলটিকে ফলো করে রাখবে। দেখতে পাচ্ছ বর্তমানে পাওয়ার মিউজিকের বেস আর মিড সব নামিয়ে দিয়েছে মাঠে, আর কিছুক্ষণের মধ্যে ফিটিং হবে। তো ফিটিং যখন হবে আপনাদেরকে অবশ্যই ভিডিও দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা বেশ সব ফিটিং হয়ে যাচ্ছে, সব পড়ে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানেই ফিটিং হবে। তো বন্ধুরা ভিডিওটি বেশি বড় করবো না, যদি ভালো লেগে থাকে ভিডিওটি কমেন্ট আর লাইক করবে, আর সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে পাওয়ার মিউজিকে সবসময় আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে। তো টাটা, বাই বাই, ভিডিওটি এখানেই শেষ করলাম।